আবারও এক ধাপ বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা বায়ান্ন পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট অনেকটাই বেড়েছে। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত আঠারো টাকা চুরাশি পয়সা বেড়েছে ওমানের আজকের টাকা রেট। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত নিরানব্বই টাকা আটষট্টি পয়সা বেড়েছে কুয়েতের আজকের টাকা রেট। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা বাইশ পয়সা। আরব আমিরাতের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা বেড়েছে কাতারের আজকের টাকা রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা আটাত্তর পয়সা বেড়েছে মালয়েশিয়ার রিঙ্গিত রেট। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা নয় পয়সা বেড়েছে জর্দানের আজকের টাকা রেট। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত তেতাল্লিশ টাকা একুশ পয়সা অনেকটাই বেড়েছে ইউরোপের আজকের টাকা rate. United state of American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত বাইশ টাকা এক পয়সা। আমেরিকার আজকের টাকা রেট বাড়েনি। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেষট্টি টাকা ষোলো পয়সা। ব্রিটিশ টাকা রেট অনেকটাই বেড়েছে। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় আটাশি টাকা পঞ্চান্ন পয়সা বেড়েছে কানাডিয়ান ডলার রেট। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একাশি টাকা ষোলো পয়সা বেড়েছে অস্ট্রেলিয়ান ডলার রেট। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় চৌরানব্বই টাকা তেষট্টি পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। বাহরাইনি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত পঁচিশ টাকা উনিশ পয়সা বেড়েছে বাহরাইনি দিনার রেট। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা বেড়েছে সিঙ্গাপুরের আজকের টাকা রেট। চীনের এক চাইনিজ ইয়ান সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা তিরিশ পয়সা। চীনের আজকের টাকা রেট বাড়েনি। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা বিরানব্বই পয়সা। মালদ্বীপের আজকের টাকা রেট বাড়েনি। তুর্কিশ এক লিরা সমান বাংলাদেশি টাকায় দুই টাকা ছিয়াশি পয়সা। তুর্কিশ আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। থাইল্যান্ডের এক থাই বাত সমান বাংলাদেশি টাকায় তিন টাকা আটাশি পয়সা। থাইল্যান্ডের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ইন্ডিয়ান এক রুপি সমান বাংলাদেশি টাকায় এক টাকা পঁয়ত্রিশ পয়সা। আবারও কমে গেল ইন্ডিয়ান টাকার রেট। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার আজকের টাকার রেট সম্পর্কে। তবে আজকে সবথেকে বেশি টাকার মান বেড়েছে। আর প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।